নমস্কার বন্ধুরা, আমি রুমি, রুমিস রেসিপির আর একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি 1 কাপ সুজি দিয়ে এই বিস্কুটগুলো বানিয়েছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর এই বিস্কুটের রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো চলুন এবার আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আপনারা দেখুন বিস্কুটটা শব্দটা শুনেই বোঝা যাচ্ছে যে বিস্কুটটা বেশ খাস্তা হয়েছে। তো চলুন দারুণ স্বাদের সুজি দিয়ে বানানো খাস্তা বিস্কুটগুলো বানানো শুরু করা যাক। প্রথমে একটা আমি থালা নিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 10 টাকার যে সুজির প্যাকেট হয় সেই সুজিটা নিয়েছি। এখানে 200 গ্রাম সুজি আছে। আর মেজারিং কাপ হিসাবে দেখলে মেজারিং কাপের 1 কাপ। এখন আমি মেজারিং কাপের মধ্যে সুজিটাকে ঢেলে নিচ্ছি। আপনারা দেখুন মেজারিং কাপের ঠিক 1 কাপই হয়েছে। এখন সুজিটা আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখন সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ আটা। চা চামচের 4 চামচ আমি আটা দিচ্ছি। আপনারা এখানে ময়দাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। আর দিয়ে দিচ্ছি 6 চামচ চিনি। চা চামচের 6 চামচ আমি চিনি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3 চামচ তেল। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে সমস্ত উপকরণগুলোকে যত ময়ম দেওয়া হবে বিস্কুটগুলো তত বেশি খাস্তা হবে। এইভাবে আমি প্রায় 5 মিনিটের মতন ময়ম দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট আমি খুব ভালো করে ময়ম দিয়ে দিয়েছি। এই সময় আপনারা দেখুন অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে হাতের মুঠোর মধ্যে নিলে এইভাবে একটা দলা পাকিয়ে যাচ্ছে, তারপর একটু প্রেস করলেই বালির মতন ভেঙে যাচ্ছে। তখনই বুঝে নিতে হবে খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা টাইট do বানিয়ে নেব। জল কিন্তু একেবারেই সামান্য দিয়ে দিয়ে ডোটা বানাতে হবে, বেশি জল কিন্তু একেবারেই দেওয়া যাবে না। ডোটা কিন্তু একটু টাইট করেই মেখে নিতে হবে।
আপনারা দেখুন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু খুব টাইট করেই মেখে নিতে হবে, যেন ডোটাকে ভাঙলে আবার ঝুরো ঝুরো এইভাবে হয়ে যায়, তাহলে বিস্কুটগুলো তত বেশি খাস্তা হবে। আপনারা দেখুন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ডোটা থেকে এইভাবে অল্প অংশ নিয়ে নিচ্ছি। তারপর হাতে এইভাবে চেপে চেপে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। এখন এই গোল বলটাকে এইভাবে একটু প্রেস করে লম্বা করে নিচ্ছি, তারপরে একটু চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে আমি চ্যাপটা করে নিয়েছি। এখন আমি একটা চামচ নিয়ে নিয়েছি। এবার চামচটা দিয়ে আমি এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন বিস্কুটটার উপরে বানিয়ে নিতে পারেন। এই বিস্কুটটা রেডি হয়ে গেল। এখন আমি আপনাদের আর একটা বিস্কুট বানানো দেখিয়ে দিচ্ছি। আবারও আমি অল্প অংশ নিয়ে নিচ্ছি, তারপরে এইভাবে প্রেস করে করে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে গোল বলটাকে এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে পারেন। এখন আমি আপনাদের আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি গোল করে নিয়েছি। তারপর আমি চামচ দিয়ে একইভাবে এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। এই বিস্কুটটাও আমি রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদের আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি আবার কিছুটা অংশ নিয়ে গোল করে তারপর এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এখন চামচের পেছনের দিক দিয়ে এইভাবে একটা দাগ দিয়ে দিচ্ছি, তারপরে এইভাবে দাগ দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইন বিস্কুটটার উপরে দিয়ে দিতে পারেন। এই বিস্কুটটাও রেডি হয়ে গেছে। এখন আমি সমস্ত বিস্কুটগুলো রেডি করে নিচ্ছি, তারপর আমি একেবারে একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত বিস্কুটগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে 1 কাপ সুজি দিয়ে 16 থেকে 17টার মতন খাস্তা বিস্কুট আমি রেডি করে নিয়েছি। এখন বিস্কুটগুলোকে আমি ভেজে নেব। আর আপনারা দেখুন বিস্কুটগুলো দেখতেও কত সুন্দর লাগছে। ভেজে নেওয়ার পরে আমি দেখাচ্ছি বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে। এবার আমি ফ্রাইং প্যানে পরিমাণ মতন তেল নিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এখন আমি বিস্কুটগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বেশ কয়েকটা বিস্কুট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন বিস্কুটগুলোকে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে ভাজলে বিস্কুটগুলো ওপর থেকে লাল হবে আর ভেতরটা কিন্তু খাস্তা হবে, তাহলে বিস্কুটগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে। 1 মিনিট হয়ে গেছে। এখন আমি বিস্কুটগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব।
বিস্কুটগুলোকে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বিস্কুটগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। আর বিস্কুটগুলোকে তোলার সময় কিন্তু তেলটাকে ঝরিয়ে নিতে হবে। এবার বাকি বিস্কুটগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই বিস্কুটগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই বিস্কুটগুলোকেও আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি তেলের থেকে। সমস্ত বিস্কুটগুলো ভেজে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি বিস্কুটগুলো একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আর এই বিস্কুটের রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তো চলুন এবার আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি। আপনারা দেখুন বিস্কুটটা শব্দটা শুনেই বোঝা যাচ্ছে যে বিস্কুটটা বেশ খাস্তা হয়েছে। তো চলুন ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার আমার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে।